যাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, কারখানা, চিপসের কারখানা, চানাচুরের কারখানা, সেমাই কারখানা, ওষুধ কোম্পানি, কেমিক্যাল জাল দেন, যে কোনো প্রকার জ্বালানি কাজে আপনারা যারা গ্যাস ইউজ করে থাকেন অথবা লাকড়ির চুলা ইউজ করে থাকেন, আপনাদের জন্য সবচেয়ে সাশ্রয়ী মাধ্যম হচ্ছে এই চুলা।
ভাই এইটাও তো দেখতেছি লাকড়ি চুলাই,
এটা লাকড়ির চুলা হলেও এটার মধ্যে পার্থক্য রয়েছে, কারণ হচ্ছে এই চুলাতে মাত্র ঘন্টায় 1 থেকে 2 কেজি লাকড়ি যায় এবং আগুনের তাপ দেবে সাধারণ গ্যাসের চেয়েও বেশি, লাকড়ির চুলার চেয়েও বেশি। এবং
কিন্তু ভাই লাকড়ি চুলার মধ্যে ধোয়া হয়, কালি হয়, এইখানে তো ভাই কিছুই দেখতেছি না।
কারণ হচ্ছে এটা পরিবেশ বান্ধব চুলা, সর্বাধুনিক চুলা, এটাতে কোনো প্রকার ধোঁয়া কালি হবে না। আমি যদি এই চুলার একটু বৈশিষ্ট্যটা আপনাকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটো ফ্যান।
ওকে, হুম হুম।
এই ফ্যান দুটো যদি আমি অফ করে দিই, দেখেন অবস্থাটা কি হয়,
ও রে ভাই ধোয়া উঠতেছে তো ভাই,
ধোঁয়া উড়বে এবং আপনার লাকড়ির আগুনের তাপটা অনেক কমে যাবে। কারণ সাধারণত আমি যদি এখন বেশি লাকড়ি আগুন জ্বালাইতে হয়, আমার অনেক লাকড়ি দিতে হবে এখানে।
আয় হায় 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 হায়। কিন্তু ভাই তাহলে তো লস প্রজেক্ট।
হ্যাঁ, আর যদি আপনি আমাদের এই ফ্যানটা ছেড়ে দেন, দেখেন এই ধোঁয়াগুলো চলে যাবে, ধোঁয়াগুলো থাকবে না এবং আগুনের তাপ ব্যাপক পরিমাণ তাপ উঠবে অল্প লাকড়ি দিয়েই, এবং লাকড়িটাও কম পোড়াবে।
ওকে, ও রে ভাই দেখেন মানে ধাউ ধাউ করে জ্বলতেছে, মানে এই ফ্যানের মধ্যেই ম্যাজিক।
জি জি, এই ফ্যানের মধ্যে ম্যাজিক ভাই,
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই চুলার মধ্যে কোনো ম্যাজিক নাই?
চুলার মধ্যে ম্যাজিক আছে ভাই। চুলার মধ্যে ম্যাজিক হচ্ছে আমাদের এই চুলাগুলা আপনার আর খরচের এটা আপনার যেখানে 1 লাখ টাকা খরচ হবে, হ্যাঁ, সেখানে মাত্র কয়েক হাজার টাকা, 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র অল্প পরিমাণ কিছু লাকড়ি লাগবে।
দেখেন,
আপনি যদি দেখেন আমাদের এখানে 12 ইঞ্চি সাইজের চুলা রয়েছে, হ্যাঁ, 12-র পরে আমাদের আছে 15 ইঞ্চি চুলা।
হুম হুম হুম, ধরেন বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, কমার্শিয়ালি আপনারা যারা এই ধরনের কাজগুলা করেন রান্নাবান্নার এবং হচ্ছে বিভিন্ন ধরনের জ্বালানি কাজ করেন, এমন কিছু চুলা কিন্তু চলে আসছে যেইটার মধ্যে 5 লাখ টাকার খরচ মাত্র 1 লাখ টাকা।
জি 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 জি, 1 লাখ টাকা। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখতেছি একবারে হাঙর মাছের মনে হয়,
ভাই, আমার মনে হয় ভুল হয়েছে, 5 লাখ টাকার খরচ 1 লাখ টাকা না, আরও কম।
কি কন,
5 লাখ টাকার খরচ মাত্র 5 থেকে 10 হাজার টাকা সর্বোচ্চ, এত কম।
মানে এত কম।
কারণ এখানে অল্প পরিমাণ কিছু লাকড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা
দেখেন এখানে কত বড় সাইজের চুলা আমাদের, বিশাল বড় লাকড়ি দেওয়ার এরকম মুখ আছে আমাদের এখানে।
আচ্ছা, এগুলো তো ভাই কমার্শিয়ালি ব্যবহারের জন্য।
চাইলে হ্যাঁ, এখানে এই চুলাগুলো আমরা ফ্যান বা ব্লোয়ার যেভাবে চান সেভাবেই আমরা দিতে পারবো।
ওকে
এবং এই চুলাগুলো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18, 20, এটা দেখতে পাচ্ছেন 22 ইঞ্চি, এটা 24 ইঞ্চি। আমরা কিন্তু 52 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে আপনার।
ওকে, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই চুলা সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস কিন্তু জানতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
জি জি,